সে তো গেছে গেছে, আজকে তার সাথে সাথে তার অনুসারী যারা প্রত্যেকটা লোক বিলাই হয়ে গেছে। গত পরশুদিন রাত্রে একবার ফেসবুক পোস্ট করার পর থেকে সম্পূর্ণ সবাই বিলাই, এখন বিলাই বিড়ালের মতো তারা মনে করেন যে বাস করবে। আমরা প্রতিশোধের রাজনীতি চাই না, আমরা আমরা শুধু দীর্ঘ নিঃশ্বাস পালিয়ে তাদেরকে আল্লাহর হুকুম তারা মনে করেন যে ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা, বাংলাদেশের এই বিজয় উল্লাসে সবার প্রতিক্রিয়াটা দেখান।
সবার প্রতিক্রিয়া, সবাই হাত তুলেন, সবাই হাত তুলেন, আমরা বিজয়। সবাই হাত তুলেন। মঞ্জুর ভাই, আপনার নাম বাদ দিবেন, মিষ্টি খাওয়া টাকা দিব আমি, আপনি মুক্তিযোদ্ধা। এত
ভাইদের প্রতি সালাম, সালাম বড় ভাই, সালাম।
সালাম ভাই।
আজকে আমাকে এয়ারপোর্ট থেকে গুম করবে, আমার বাড়ি থেকে তুলে নেবে, আমার দুইটা মেয়ে আছে, আমার বড় ভাইয়ের মাধ্যমে হুমকি দিচ্ছে। আমি এটি অনলাইনে আমি শেয়ার করি নাই, কারণ আমার ফ্যামিলি যদি জানতে পারে আমার এরকম হুমকি আছে, আমার জীবনে এরকম রিস্ক আছে, তাহলে তারা টেনশন।
সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আমি বিজয় বিজয়ের উল্লাসে উল্লাসিত হয়ে আসলে আমি আত্মহারা হয়ে গেছি। কারণ হচ্ছে যে আমরা আমি গতকালকে খুব যখন একটা ফ্যামিলি আপনার টকশোতে বলেছিলাম, একটা ছোট দুইটা বাচ্চা নিয়ে যখন তার ওয়াইফ নিয়ে যখন রাজপথে ছিল, জুম করে যখন আমি ছবিটা দেখেছি আমি নিজেকে আর ধরে রাখতে পারি নাই। কারণ হচ্ছে আমরা সশরীরেও যুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই, প্রবাসে ছিলাম। আমাদের দায়িত্ববোধ থেকে, আমাদের বিবেক থেকে আমরা যতটুকু করার চেষ্টা করেছি, আপনার টকশোর মাধ্যমে হোক, অনলাইনে যেভাবে হোক আমরা চেষ্টা করেছি, আমরা আজকে সফল। আমি ক্যাপ্টেন রাজু ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যারা অনলাইনে এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে কথা বলে গেছি, আজকে আমরা সফল। আজকে সমস্ত আকাশে বাতাসে বিজয়ের ধ্বনি, আজকে আনন্দ বাসছে পুরো বাংলাদেশে। আমি ভিডিও কলে অ্যাটেন্ড হয়েছিলাম, আমার ইউনিয়নের সমস্ত জায়গায় আনন্দের মিছিল হচ্ছে। আজকে এই যেভাবে তার করুণ এই পরিণতির জন্য সে নিজেই দায়ী। সে যদি ক্ষমতা ছেড়ে দিত, জনগণের পালস বুঝতো, জনগণকে বুঝতো, তাহলে আজকে এই পরিণতি তাকে দাঁড়াইতে হইতো না। সে তো গেছে গেছে, আজকে তার সাথে সাথে তার অনুসারী যারা প্রত্যেকটা লোক বিলাই হয়ে গেছে। গত পরশুদিন রাত্রে একবার ফেসবুক পোস্ট করার পর থেকে সম্পূর্ণ সবাই বিলাই, এখন বিলাই বিড়ালের মতো তারা মনে করেন যে বাস করবে। আমরা প্রতিশোধের রাজনীতি চাই না, আমরা আমরা শুধু দীর্ঘ নিঃশ্বাস পালিয়ে তাদেরকে আল্লাহর হুকুম তারা মনে করেন যে ধ্বংস হয়ে যাবে। এত ষোলোটা বছর ধরে আমাদের বাংলাদেশের হাজার হাজার জনগণকে, বিএনপির নেতা কর্মীকে, এরপরে রাজনৈতিক যত নেতাকর্মী আছে, শিবিরের, জামাত শিবিরের যে পরিস্থিতি পরিণতি করেছে, হয়তো মানুষগুলো ফিরে আসবে না। আজকে ছাত্র জনতা যেভাবে ছাত্ররা, এতগুলা ছাত্র মারা গেছে, এরা হয়তো ফিরে আসবে না, নিশ্চয়ই তাদের আত্মা অনেক শান্তি পাবে বলে আমি মনে করি। আমি ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত, উল্লাসিত। তবে আমি চাই যে বাংলাদেশের ছাত্ররা যেভাবে জেগে উঠেছে, আর মনে হয় যে কোনো কোনো দেশে, আমাদের বাংলাদেশের কোথাও এমপি, ইয়াবা বদি সহ যারা স্মাগলার যারা এরা আছে, এরা কেউ কখনো মনে করেন যে এই সংসদে আসবে, পবিত্র সংসদে এসে মনে করেন যে মানুষকে শোষণ করতে পারবে, এই সম্ভাবনা আমি আর দেখি না। আমি ছাত্রদের মাঝে বাংলাদেশকে খুঁজে পাই। আমি জানি বাংলাদেশ আজ এখন স্মার্ট বাংলাদেশটা এমন সুন্দরভাবে সুপ্রতিষ্ঠিত হবে যে বাংলাদেশের যখনই আল্লাহ পাক মর্জি করে, হুকুম করে, আমরা যাব দেশে, একদম স্বাধীন নিঃশ্বাস ফেলার জন্য অপেক্ষা করব যেদিন আল্লাহ হুকুম করে বাংলাদেশে যাওয়ার। আমি মনে করেন যে সবার কাছে কৃতজ্ঞ, যারা টকশো শুনেছেন, যারা আমরা পার্টিসিপেট করেছি, যারা কথা বলেছি, সবার কাছে অনেক কৃতজ্ঞ। এরা সবাই আজকে মুক্তিযোদ্ধা, এরা সবাই মুক্তিযোদ্ধা। তবে যারা ছাত্ররা মারা গেছে তাদের প্রতি সহানুভূতি। আমি একটা একটা ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস ভাই বলেছে প্রবাসীদের প্রতি বিনয়ভাবে অনুরোধ, আমরা দুই কোটি প্রবাসী আছি, পঞ্চাশ কোটি বাদ দেন, ওরা জালিমের সহযোগী। দেড় কোটি প্রবাসী যদি এক টাকা করে দেয়, এক একটা ফ্যামিলিতে দেড় কোটি টাকা কমপক্ষে ওই ফ্যামিলি যারা ভুক্তভোগী হয়েছে, যাদের সন্তান হারা হয়েছে, তাদের ফ্যামিলিকে আমরা সাপোর্ট করে এক টাকা করে দিলে দেড় কোটি টাকা এক একটা ফ্যামিলি এস্টাবলিশ হওয়ার জন্য যথেষ্ট। ওনার ছেলে বাচ্চারা মারা গেছে, কিন্তু আমরা তো সব প্রবাসীরা মারা যাইনি। আমরা আমাদের ব্যাপক অংশগ্রহণ করে আমরা রেমিটেন্স বন্ধ করেছি। তাহলে আমরা এবার আমাদের ওই ভাইদের যারা আমাদেরকে ছেড়ে চলে গেছে দুনিয়া থেকে, তাদের পাশে দাঁড়ানোর জন্য ব্যাকুলভাবে আহ্বান করব। আশা করি ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস ভাই যে প্রজেক্ট হাতে নিবে বলেছে, উনি এই প্রজেক্টটা হাতে নিবে।
জি, ধন্যবাদ সুমন।
শাহিন ভাই, আসসালামু আলাইকুম, বিজয়ের শুভেচ্ছা শাহিন ভাই। এই হচ্ছে আমার আকুল আবেদন।
রনি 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 খান রনি খান রনি খান, হ্যাঁ।
ও সরি,
ভাই ভাই আমি একটু কথা বলবো, আমার মোবাইল প্রচুর ইয়া চার্জ নাই, বুঝছেন? আমি এক মিনিট কথা বলবো।
জি হ্যাঁ হ্যাঁ বলেন বলেন সুমন সুমন হ্যাঁ বলেন, রনি রনি খান বলেন।
মনির ভাই, আপনার আমরা সবাই আজকে আপনাদের স্বাধীনতা শুভেচ্ছা জানাচ্ছি। যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
আচ্ছা, আপনারা সবাই কি, আপনারা এখানে যারা আছেন, রনি রনি খান, আপনারা সবাই বাংলা, সবাই কি বাংলাদেশি?
সবাই সবাই
আমরা আমি একটু সবার প্রতিক্রিয়াটা দেখান বাংলাদেশের।
সবাই বাংলাদেশি, সবাই ভাই,
আচ্ছা, বাংলাদেশের এই বিজয় উল্লাসে সবার প্রতিক্রিয়াটা দেখান একটু।
সবার প্রতিক্রিয়া, সবাই হাত তুলেন, সবাই হাত তুলেন, আমরা বিজয়, সবাই হাত তুলেন। মনির ভাই, আপনার নাম্বার দিবেন, মিষ্টি খাওয়ার টাকা দিব আমি। আপনি মুক্তিযোদ্ধা, এতদিন আপনার চ্যানেলে আমরা কথা বলছি, আমরা সবাই মুক্তিযোদ্ধা ভাই। আপনার নাম্বারটা আমাদের দিবেন ভাই, সবাই মিষ্টি খাওয়াইবেন, প্রবাসীদের পক্ষ থেকে সবাই মিষ্টি খাওয়াইবেন।
জি জি রনি রনি খান আপনি, যে রনি ভাই আপনি আমাদের ইনবক্সে যোগাযোগ করেন, আপনাকে আমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাঠিয়ে দেবো।
ধন্যবাদ মনির ভাই। আচ্ছা,
দেশ স্বাধীন হয়েছে ভাই, দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে ভাই, দেশ স্বাধীন। আমরা চাইছিলাম দেশ স্বাধীন।
সবাই
তোমার বাবার নাকি তোর
সবাই আব্দুল্লাহ, ঠিক আছে, ঠিক আছে মনির ভাই, আমরা সবাই অনেক খুশি ভাই, সবাই অনেক খুশি ভাই, ধন্যবাদ মনির ভাই, ধন্যবাদ।
জি ধন্যবাদ ধন্যবাদ। এমন একটা মুহূর্ত আমাদেরকে উপহার দেওয়ার জন্য রনি খান অবশ্যই ধন্যবাদ আপনাকে। যারা আছেন, রাশেদ, আরেকজন দর্শক আছেন, জি রাশেদ, রাশেদ ভাই।
আসসালামু আলাইকুম।
শোনা যায় ভাই আমাকে?
জি শুনতেছি, বলেন বলেন।
ভাই ঈদ মোবারক ভাই।
জি জি, ঈদ মোবারক, বলেন।
আমি আমার দেশে বলে দিয়েছি ভাই, যত মিষ্টি লাগে সব আমি দেব। আমার এলাকায় যত লোকজন আছে যা মিষ্টি লাগে সব আমি দেব ভাই, সব বলে দিয়েছি। কিন্তু আমার একটা কথা হচ্ছে যে কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও দেখলাম যে আমাদের একজন সমন্বয়ক ভাই তিনি একটা কথা বলছিলেন, একটা ছোট্ট একটা বক- বক্তব্য দিয়েছেন যে আমরা সেনাবাহিনী সরকার চাই না। আমরা ওই ক্ষেত্রে একমত যে আমরা সেনাবাহিনী সরকার চাই না। যদি মারুফ ভাই যদি একটু কিছু বলতেন এই ব্যাপারে।
জি ধন্যবাদ। জি মারুফ ভাইয়ের কাছে আমরা আসবো। আহ আরো কয়েকজন দর্শক আসলে অনেক অনেক
আর মনির ভাই, আমি একটু আমি শেষ করি না মনির ভাই, সকালবেলায় বিজয়ের সে ঘোষণার আগ মুহূর্তে আমার ছোট ভাই যাত্রাবাড়ি থেকে এক ছোট ভাই আমাকে মেসেজ দিয়ে বলেছে, ভাই আমার ফোন ঠিক পনেরো হাত দূরে একটা ছেলেকে বিভিন্ন বিল্ডিং থেকে গুলি করে গুলি করেছে, ওর মাথায় গুলি লেগে মারা গেছে।
জি জি
কমপক্ষে তখনকার সময় পর্যন্ত আটজন মৃত্যুবরণ করেছিল যাত্রাবাড়িতে। আমি কান্নায় মানে আমি তখন তাকে আর আমি শুধু মানে কি বলবো, আমার তাকে সান্ত্বনা দেওয়ার কিছু নাই, শুধু দোয়া করেছি আল্লাহর কাছে যেন। তারপরে আমি ওই সংবাদটা পেয়েছি। আমি আপনার এই অনলাইনে আপনার সামনে আমি দাঁড়িয়ে আমার ছাত্র ভাইদেরকে প্রতি আপনার স্যালুট জানাতে চাচ্ছি, যদি আপনি সমর্থি সম্মতি দেন।
জি অবশ্যই। জি
আমি ছাত্র ভাইদের প্রতি সালাম, সালাম বড় ভাই, সালাম।
সালাম ভাই, সালাম।
ধন্যবাদ ভাই।
জি ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এস কে আবু মুসা, আবু মুসা বলেন। আমরা প্রায় শেষ পর্যায়ে আছি, আমি রাজু ভাইয়ের বক্তব্যের পর শেষ করবো। অনেক দর্শকরা যুক্ত হচ্ছেন। আবু মুসা একটু সংক্ষিপ্তভাবে বলেন।
ধন্যবাদ এনামুল হক মনির ভাই, রাজু স্যার আছেন। আমি এনামুল হক মনির ভাই আপনার মাধ্যমে আজকে দুইটা কথা বলতে চাই। আপনার টকশোর মাঝে আমি অনেক কথা বলেছি। আমাকে যে হুমকির মুখে রেখেছিল, আমাকে এয়ারপোর্ট থেকে উধাও করে দেবে, গুম করে দেবে, আমার বড় ভাইয়ের মাধ্যমে বলছিল। এনামুল হক মনির ভাই আপনার মাধ্যমে আজকে বলতে চাই, দেশবাসী জনগণ এনে স্যার আছেন, আজকে যে আমার ছাত্র ভাই আবু সাইদ সহ যে ছাত্র ভাইরা আমাদেরকে বিজয় এনে দিয়েছে, তাদেরকে আমি মন থেকে প্রাণ থেকে স্যালুট করি। এবং এই ছাত্র সমাজ ভাইদেরকে বাংলা আজীবন ইতিহাসের পাতায় তাদের স্বর্ণ অক্ষরে নাম করা লেখা হবে। আজকে এনামুল হক মনির ভাই আপনার মাধ্যমে যে কথাটা বলতে চাই, আজকে আমাকে এয়ারপোর্ট থেকে গুম করবে, আমার বাড়ি থেকে তুলে নেবে, আমার দুইটা মেয়ে আছে, আমার বড় ভাইয়ের মাধ্যমে হুমকি দিয়েছে। আমি এটি অনলাইনে আমি শেয়ার করি নাই, কারণ আমার ফ্যামিলি যদি জানতে পারে আমার এরকম হুমকি আছে, আমার জীবনে এরকম রিস্ক আছে, তাহলে তারা টেনশন করবে, সেই কারণে আমি বলে নাই। আজকে যে ভাইয়েরা আমার এই রক্তের বিনিময়ে, শহীদের বিনিময়ে তারা দেশ স্বাধীনতা এনে দিয়েছে, আজকে তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই তোমাদেরকে আমরা কোনোদিন বলবো না, বাংলার মানুষ তোমাদেরকে কোনোদিন বলবে না। বাংলার জনগণ তোমাদেরকে যতদিন বাংলাদেশের ইতিহাস থাকবে ততদিন তোমাদেরকে মনে রাখবে। আমরা তোমাদের মন থেকে শ্রদ্ধা করি। আবু সাঈদ সহ এই পর্যন্ত আন্দোলনে যতজন শহীদ হয়েছেন তাদের সবার পরিবারের পক্ষ পরিবারকে জানাই গভীর শ্রদ্ধা এবং সুখ। আল্লাহ তাদেরকে বেহেশত জান্নাতবাসী করুক। তোমাদের বিনিময়ে আজকে আঠারো কোটি জনগণদের সুর আমরা নতুন আলুর এক এক মুখ দেখেছি, আমরা নতুন দেশ সন্ধান পেয়েছি। তোমরা যে আলুর পথ আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছো, আমরা যেন এই আলুর পথ না হারাই, আমরা যে আলুর পথে তোমাদের দেখানো পথে যেন আমরা থাকতে পারি। আমার শহীদ ভাইদের জন্য আমার মন থেকে, মনের অন্তঃস্থল থেকে আঠারো কোটি জনগণের পক্ষ থেকে আমি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। তার সাথে সাথে আমি আরেকটা বিষয় আপনাদের মাধ্যমে জানাতে চাই, বাংলাদেশের জনগণকে শান্ত থাকার জন্য আহ্বান জানাই। আমরা যখন পেয়েছি রক্তের বিনিময়ে আবার সেই স্বাধীনতা, সেই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য, সেই স্বাধীনতার ধারাবাহিক থেকে আমরা টিকে রাখার জন্য আমরা আপনি শান্ত থাকার জন্য আহ্বান জানাই। তার পাশাপাশি আমাদের ইন্ডিয়া থেকে এখনো বিভিন্ন মাধ্যমে গুজব ছড়ানো হচ্ছে, এক কোটি প্রবাসী, এক কোটি হিন্দু ইন্ডিয়াতে বা বাংলাদেশে নেওয়ার জন্য প্রস্তুত।
জি হুম
আমরা আপনার মাধ্যমে আপনার মাধ্যমে জানাই,
জি মুসা, শুনতে পাচ্ছেন আপনাকে ডিসকানেক্ট হয়ে গেছেন। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন উপাধ্যক্ষ নুরজামান হীরা। নুরজামান হীরা, শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, আপনার মাধ্যমে আমি এটা জানাই।
হুম
আর এখানে রাজু স্যার আছেন, আপনাকে স্যার সেলুট জানাই। আপনি অনেক সময় অনেক বক্তব্য দিয়েছেন, অনেক কথা বলছেন, অনেক স্পিড দিয়েছেন আমাদের। আমরা সেই স্পিড থেকে যতটুকু পারছি, যে জায়গা থেকে পারছি আমরা কাজ করার জন্য চেষ্টা করছি।
মনির ভাই,
জি জি ধন্যবাদ
মনির ভাই,
হীরা ভাইরা আছেন, সবাই আছেন, হীরা ভাই সহ শুভেচ্ছা
মুসা। জি জি হীরা ভাই, হীরা ভাই বলেন।
আমি একটু আমি পল্টনে এলাকাতে আছি তো, জাস্ট আমাকে এক মিনিট আমি কথা বলে আমি একটু বেরিয়ে যেতে হবে।
সবাইকে জানাই, জানাই
আমি এক মিনিট একটু সবাই
ধন্যবাদ।
জি
আর ধন্যবাদ হীরা ভাই,
শুভেচ্ছা দিই।
জি বলেন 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 হীরা ভাই বলেন বলেন।
হীরা ভাই ধন্যবাদ, আপনি কথা বললেন, আমি বিদায় নিচ্ছি। আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।